শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। দেবী ভবান্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত খিরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তরেশ্বরী দেবী চরাচরেস্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতাভ্যై নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে এসেছি। অনুষ্ঠানটি কি, যে লটারি তো সবাই কাটে, কিন্তু কজন ফার্স্ট প্রাইজ পায়, কজন বড় প্রাইজ পায়, কেন পায় না, কিভাবে পাবেন এবং পাওয়ার জন্য কোন কোন টোটকাগুলো আপনারা করবেন, এই জিনিসটা কিন্তু অনেকেই জানেন না এবং হাজার হাজার টাকা ধ্বংস করছেন লটারি কেটে। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করবেন না, হিংসা করবেন না, প্রাইজ এমনিতেই পাবেন ঈশ্বরকে ধরে। এক, কি কি করবেন লটারি কাটতে যাওয়ার আগে, কোন টোটকাগুলো করবেন, কোন বীজমন্ত্রগুলো অবশ্যই জপ করবেন, কোন কোন রাশির জন্য কোন কোন বীজমন্ত্র, কোন কোন রাশির জন্য কোন কোন টোটকা, এগুলো কিন্তু জানতে হবে। নালে কিন্তু সব জবা খিচুড়ি হয়ে যাবে এবং টিকিট কাটতে কাটতে সর্বশান্ত হয়ে যাবে। কপালে থাকলে একটা টিকিটে এক কোটি টাকা বেঁধে যাবে, কপালে যদি না থাকে সব টিকিট নিয়ে নিলেও কিছু হবে না। আর সেই কপালটাকে তৈরি করার জন্য মানুষকে ঈশ্বর সবার আগে বলে যে নিজের কর্ম নিজে করো, পরিশ্রম করো, ঈশ্বরকে ডাকো, ঈশ্বরের বীজমন্ত্র জপ করো, নিজের নৈতিক কর্তব্য কর্মগুলো আগে করো, দেখো ঈশ্বর কিন্তু ফল দেবে। ফলের আশা করে যদি কিছু করতে যাও জীবনেও কিন্তু ফল পাবে না। ওই জন্য লটারি কাটতে যাওয়ার আগে আপনারা কোন কোন জিনিসগুলো করবেন, কোন জিনিসগুলো করবেন না, আর কোন কোন রাশির জন্য কোন কোন টোটকা, এই নিয়ে কিন্তু আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। কারণ মানুষের কিন্তু লোভেই মানুষকে শেষ করে দেয় এবং নিজেদের ভুল সিদ্ধান্তের জন্য শেষ করে দেয়। যে কোনো আমাদের মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত এই বারোটা রাশি, আর এই বারোটা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য আলাদা, তাদের শুভ সংখ্যা আলাদা, তাদের মাস আলাদা, মানে লটারি কাটার শুভ মাস আলাদা, দিনের কোন টাইমটা আপনার ভালো যাবে সেই টাইমটা কিন্তু সব রাশির সঙ্গে সব রাশির কিন্তু মিল নেই।
আমি এগুলো যদি বাদও দিই, কয়েকটা জিনিস আপনাদের কিন্তু একদম মেনটেন করতে হবে। এক হচ্ছে মেষ রাশির কি বীজ মন্ত্র আপনি জপ করবেন, দুই দুই হচ্ছে লটারি কাটার আগে আপনারা কোন টোটকাটা করে তারপর আপনারা যাবেন, এই একটা ব্যাপার। এবং আপনাদের দশা রাশির পজিশন কি আছে সেটা জানা, হাতের পজিশন কি আছে সেটা জানা। একটা ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা পেতে হলে অনেক কিন্তু ভাগ্য, মানে সমুদ্রের মধ্যে একটা মুক্ত পড়ে আছে, সেটাকে পাওয়ার কিন্তু সমান। ওই জন্য যারা পাচ্ছেন তাদের তাহলে চিন্তা করুন ঈশ্বরের কত বড় আশীর্বাদ। আর এই আর এই ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছুই হবে না। ওই জন্য কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি যে শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বেশ্বাত্তি হরের দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশয় গুণাময় নারায়ণী নমস্তুতে। মা সবার মঙ্গল যেন করে, ওই জন্য দেখবেন আমরা মন্ত্র জপ করতে করতে কত মন্ত্র বলি, ওং সর্বং মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে স্মরণ্যে ত্রিয়ম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রথমেই বলবো যে মেষ রাশি, মেষ রাশির শুভ বর্ণ হচ্ছে লাল। লটারি কাটতে যাওয়ার আগে আপনারা দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন। আর যদি দশা রাশি খারাপ থাকে আগে কাটিয়ে নেবেন। দশা রাশি খারাপ থাকলে বড় প্রাইজ মিস করে যাবেন এবং কোনো প্রাইজই কিন্তু হবে না। দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন অন্তত দুবেলা, সকালবেলায় আর রাত্রিবেলায়। সকাল মানে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে, রাত্রিবেলায় আপনি যখন খুশি করতে পারেন, শোয়ার আগেও করতে পারেন। কি করবেন? শ্রীং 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 এই বীজ মন্ত্রটা জপ করবেন, লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র। তার সঙ্গে ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী এই মন্ত্রটা জপ করবেন দুবেলা। হলো। এইবারে আপনি কোন টোটকাটা করবেন? একটা সাদা পেজ নেবেন, সাদা অঙ্ক খাতা নেবেন, আর একটা ব্লু কালারের পেন নেবেন। পেন নিয়ে ঘরের দরজা বন্ধ করে দেবেন, উত্তর দিকে মুখ করে বসবেন একটা আসন নিয়ে, উত্তর দিকে মুখ করে বসবেন, বসে কুবের কথাটা লিখবেন এক পাতা, পুরো পাতা, শুধু কুবের, আর কি দাড়ি কমা কিছু দেবেন না, কুবের কুবের লিখবেন, পুরো পাতাটা ভর্তি করবেন। হাফ পেজ লিখে উঠবেন না, লেখার সময় কারোর সঙ্গে কথা বলা যাবে না, ইন এ ওয়ার্ড কথা বলা যাবে না। লেখা হয়ে গেল, খাতাটা বন্ধ করে দিলেন। এইবার আপনি আপনার কাজে যান।
কুবের দেবতা হচ্ছে আমাদের অর্থ সম্পত্তির দেবতা, আর দেবী হচ্ছে মা লক্ষ্মী দেবী। ওই জন্য দুটো মন্ত্র তাহলে আপনি পেয়ে গেলেন। শ্রীং মানে লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র, আর কুবের দেবতার কথাটা টোটকাটা এটা আপনি খাতায় লিখলেন, লিখে রেখে দেবেন। এবং এই কুবের কথাটা ওই খাতাটা ভর্তি করতে হবে। প্রত্যেক দিন যখনই সময় পাবেন এক পাতা করে লিখবেন। কোনোদিন সময় পেলেন না, পরের দিন যখন সময় পেলেন দু পাতা লিখবেন। তিন দিন আপনি লিখলেন না, লেখার সময় পেলেন না, যেদিন বসবেন তিন পাতা লিখে উঠতে হবে। এইভাবে লিখে খাতাটাকে কিন্তু ভর্তি করতে হবে। গ্যাপ গেলেই সেই লেখাটা পরের দিনকে কিন্তু কমপ্লিট করে দিতে হবে। কিন্তু প্রত্যেক দিনটা প্রত্যেক দিন লেখাই কিন্তু ভালো। দর্শক বন্ধু, ফার্স্ট প্রাইজ পেয়ে যাবেন। আমার কাছে এসে ফার্স্ট প্রাইজ পেয়েছে অগণিত মানুষ, বহু প্রাইজ পেয়েছে। ওই জন্য কিন্তু আপনারা, আপনাদের যেন ভালো হয়, আপনারা যেন ভুল দিকে না ছোটেন, তার জন্য কিন্তু এই অনুষ্ঠান। লোভ যেন করবেন না, এবং ঈশ্বরকে কিন্তু ফর্মালিটি মেনটেনের মতো ডাকলে কিন্তু চলবে না। মনে করতে হবে মা দক্ষিণাকালী আমার সামনে দাঁড়িয়ে আছে, সেইভাবে ঈশ্বরকে ডাকবেন। ক্রিং দক্ষিণা কালী, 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 শ্রীং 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 শ্রীং, এইভাবে মন দিয়ে রাখবেন। মনে করবেন যে আমার হৃদয়টা আমি ঈশ্বরের চরণে দিলাম, হে ঈশ্বর আমাকে কৃপা করুন। দেখবেন আপনাদের ভালো হতে বাধ্য। কারণ মাকে যদি এইভাবে ধরতে পারেন, সম্পত্তি আপনার পায়ের তলায় থাকবে। এবার বলবো বৃষরাশি। বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র গ্রহ। হালকা গোলাপি কালার, সাদা কালার এবং নীল কালার, এই কালারগুলো আপনি বেশি করে ইউজ করবেন। পূর্ব দিকে মাথা করে ঘুমাবেন, কারো এঁঠো খাবেন না। আর বীজ মন্ত্র আপনি জপ করবেন। প্রথমেই ব্রহ্ম মুহূর্তে স্নান করে ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ, ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ একশো আটবার জপ করবেন। এক। তারপর জপ করবেন শ্রীং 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 শ্রীং। তারপরে জপ করবেন তারা মন্ত্র, জয় তারা জয় জয় তারা জয় জয় তারা, এই তিনটে মন্ত্র জপ করবেন প্রত্যেকটা দিন। লটারি কাটতে যাওয়ার আগে আমলকি দিয়ে স্নান করতে হবে ব্রহ্ম মুহূর্তে, ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে স্নান কমপ্লিট করতে হবে। আমলকি হচ্ছে অমৃত ফল, মানে লক্ষ্মী দেবীর সব থেকে প্রিয় ফল। ফলটাকে কুচি কুচি করে একটু জল দেয়া যাবে না, বীজটা ফেলে দিয়ে মিক্সির মধ্যে দিয়ে রস করে সেই রসটা মাথায় দিয়ে স্নান করবেন এবং সেই দিনটায় তেল সাবান মাখবেন না। এটা হচ্ছে বৃষ রাশির জন্য। এবার হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ।
কালো কালারের জিনিস ব্যবহার করবেন না, সাদা কালারের জিনিস বেশি করে ব্যবহার করবেন, লাল কালারের জিনিস বেশি করে ব্যবহার করবেন, সবুজ কালারের জিনিস বেশি করে ব্যবহার করবেন। পূর্ব দিকে মাথা করে ঘুমোবেন এবং প্রত্যেকটা দিন আগে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন। তারপরে শ্রীং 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 লক্ষ্মীদেবী বীজ মন্ত্র জপ করবেন এবং কুবের কথাটা প্রত্যেক দিন লিখবেন। একশো আট বার করে মন্ত্রগুলো জপ করবেন। একটা অঙ্ক খাতা নেবেন, একটা পেন নেবেন, নিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়ে উত্তর দিকে মুখ করে বসে নীল রঙের কালি দিয়ে এক পাতা কুবের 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 লিখবেন, কোনো দাড়ি কমা দেবেন না, এক পাতা না লিখে হাফ পেজ লিখে উঠবেন না। হয়ে গেল। তারপরে বন্ধ করে এক পাতা হয়ে গেল, আপনার কাজ আপনি করবেন এবং লেখার সময় কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। এবং মন্ত্রগুলো যে জপ করবেন, বারবার বলছি এই মন্ত্রগুলোর কিন্তু খুব ক্ষমতা। এই মন্ত্রগুলো অন যত বেশি, আমি একশো আটবার বলছি, যত বেশি পারবেন তত বেশি করার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের খালি হাতে ফিরবেন না অন্তত ঈশ্বরের থেকে। মা আপনাদেরকে খালি হাতে ফেরাবে না, ঈশ্বর আপনাকে খালি হাতে ফেরাবে না। পরিশ্রমটা চালিয়ে যান প্রত্যেকটা দিন। এবার বলবো সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি গ্রহ। প্রত্যেক দিন স্নান করে ভোরবেলায় আগে সূর্য মন্ত্র জপ করবেন। ওম জবাকুসুম শঙ্কা শঙ্কস্য প্রিয়ং মহাধূতিম ধন্তারিণী সর্ব পাপগ্নহ প্রণতস্মি দিবাকরম নমো শ্রী সূর্য দেবতায় নমঃ। তারপরে ভেজা গায়ে ভেজা গায়ে সূর্য মন্ত্র জপ করবেন, ভেজা গায়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন। ওম ভূর্ভুবস্বঃ তস্য পিতৃর্বরেণ্যং ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো হিয়ো না প্রচোদয়াৎ। হয়ে গেল। এইবার গা হাত পা মুছে ঈশ্বরের সামনে কর্পূর দিয়ে মাকে আরতি করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন মাকে, এবং বসে গিয়ে সঙ্গে সঙ্গে আপনি আগে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার জপ করবেন। তারপরে শ্রীং বীজ মন্ত্রটা জপ করবেন এবং তার সঙ্গে দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন। ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী। প্রত্যেকটা মন্ত্র কমপক্ষে একশো আটবার করে জপ করবেন, এক কোটি বারও করতে পারেন। এগুলো যদি আপনি প্রত্যেক দিন দুবেলা করে জপ করতে থাকেন আপনার অর্থের অভাব হবে না। তার সঙ্গে কি করবেন, জোয়ারের জলে কিছু জিনিস দান করবেন। কি কি দান করবেন? জোয়ারের জলে দান করতে হবে। ম্যাক্সিমাম জিনিস ঘরে পেয়ে যাবেন, তাও আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেট করবেন, আগেই বলে দিলাম, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেটে করবেন। অল্প একটু চাল নেবেন, যেই চাল আপনারা খান, অল্প একটু মুগ ডাল, অল্প একটু চিনি, কয়েকটা বাতাসা, নটা এলাচ, নটা দুব্ব, নটা গোলমরিচ, নটা লবঙ্গ, অল্প একটু হলুদ, অল্প একটু চিনি, কলা বাদে যে কোনো একটা ফল এবং একটা এক টাকার কয়েন, আর অল্প একটু কালো তিল, অল্প একটু জব। যা দান করবেন করবেন, এক টাকার কয়েনটা সবার শেষে দান করবেন। এটা আপনাদের অর্থপ্রাপ্তির মেন টোটকা। আর দ্বিতীয় টোটকাটা হচ্ছে কুবের কথাটা লিখবেন। কুবের কথাটা লিখবেন, আমি আগে যে প্রত্যেকটা ভিডিওতে বলে দিচ্ছি, এটাতেও বলে দিচ্ছি যে একটা অঙ্ক খাতা নেবেন, একটা পেন নেবেন, নিয়ে উত্তর দিকে মুখ করে বসে লিখবেন। লেখার সময় কোনো কথা বলবেন না, শুধু কুবের কথাটা লিখবেন, দাড়ি কমা দেবেন না, এক পাতা না লিখে উঠবেন না, লেখার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। এবার বলবো মকর রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি গ্রহ। দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন, শনিবার দিন করে নিরামিষ খাবেন এবং যত পারবেন দক্ষিণাকালীর বীজ মন্ত্র সারাদিন অনর্গল জপ করবেন। দক্ষিণাকালীকে আপনাদের কিন্তু ধরে রাখতে হবে। প্রত্যেকটা অমাবস্যায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন এবং দক্ষিণাকালীর মাকে কর্পূর দিয়ে আরতি করবেন। স্নান করে উঠে ক্রিং দক্ষিণাকালী, ক্রিং দক্ষিণাকালী এই মন্ত্রটা তো জপ করবেন। তার সঙ্গে অন্তত একবার এই মন্ত্রটা জপ করবেন, ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা। অন্তত একবার হোক একুশ বার হোক এই মন্ত্রটা জপ করবেন। তার সঙ্গে তারা মন্ত্র জপ করবেন, জয় তারা জয় তারা জয় তারা জয় জয় তারা, এই তিনটে মন্ত্র অবশ্যই জপ করবেন। এবং কুবের কথাটা প্রত্যেক দিন লিখবেন। একটা অঙ্ক খাতা একটা পেন নেবেন, দরজা বন্ধ করবেন, প্রত্যেকদিন এক পাতা করে লিখবেন। লেখার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, উত্তর দিকে মুখ করে বসে করে লিখবেন। অর্থপ্রাপ্তির মেন যে জিনিস। এবং রাত্রিবেলায় যখন কোনো কাজ থাকবে না, যদি পারেন আরেকটা মন্ত্র আমি বাড়িয়ে দিচ্ছি, শ্রীং বীজ মন্ত্রটা জপ করবেন। এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে শনি গ্রহ। দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন, বাচ্চাদেরকে ফল দান করবেন, লজেন্স দান করবেন, মাছকে খাওয়াবেন, পাখিদেরকে খাওয়াবেন, মাছকে আটার গোল্লা গোল্লা করে একশো আটটা খাওয়াবেন, একশো আটটা করে আটার গোল্লা করে মাছকে যে যেখানে মাছ আছে পুকুরে হোক নদীতে হোক গিয়ে একটা একটা করে দিয়ে দেবেন। পাখিদেরকে ঝুড়ি ভাজা, গম, চাল যেটা আপনার পাবেন সেই জিনিসটা পাখিদেরকে খাওয়াবেন। আর প্রত্যেকটা দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গায়ত্রী মন্ত্র জপ করবেন, বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন, দক্ষিণাকালীর বীজ মন্ত্র জপ করবেন। ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলামুখী এই মন্ত্রটা জপ করবেন। আর শ্রীং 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 লক্ষ্মীদেবীর বীজ মন্ত্র জপ করবেন। দেখবেন প্রাপ্তিযোগ কেউ ঠেকাতে পারবে না।
এবার বলবো ধনুরাশি। ধনুরাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। যত বেশি পারবেন তারা মন্ত্র জপ করবেন। স্নান করে উঠে ব্রহ্মমুহূর্তে আমলকি দিয়ে স্নান করবেন। আমলকিকে থেতু করে সেই রসটা দিয়ে স্নান করবেন, জল মেশাবেন না, মিক্সিতে দিয়ে আগে কুচি কুচি করে কাটবেন, বীজটা ফেলে দেবেন, রস বেরোবে, একটুও কিন্তু জল মেশাবেন, যে রসটা বেরোবে সেই রসটা মাথায় দিয়ে স্নান করবেন। হয়ে গেল। এবারে আপনি কি করবেন, স্নান করে একদম ঠাকুর ঘরে বসে কর্পূর দিয়ে ঈশ্বরকে আরতি করবেন, ধূপ ধুম জ্বালাবেন, যেটা আপনার ক্ষমতা মাকে ভোগ দেবেন, দিয়ে আপনি জয় তারা জয় তারা জয় তারা জয় তারা জয় তারা এই মন্ত্রটা জপ করবেন এবং তার সঙ্গে শ্রীং হ্রিং শ্রীং হুম ফট তারা দেবতা ভয় নমঃ যদি পারেন জপ করবেন। শ্রীং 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 এই মন্ত্রটা জপ করবেন। তা এবং সব শেষে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা জপ করবেন। প্রত্যেকটা দিন এই জিনিসগুলো যদি করেন আর কুবের কথাটা লিখবেন, উত্তর দিকে মুখ করে বসে অঙ্ক খাতা নিয়ে লেখার সময় কথা বলবেন না, হাফ পেজ লিখে উঠবেন না, কোনো দাড়ি কমা দেবেন না, শুধু কুবের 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 এই কথাটা লিখবেন। দেখবেন যে আপনাদের অর্থনৈতিক জায়গা পরিবর্তন হতে বাধ্য। এবার বলবো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। আপনারা কিন্তু খুব মানে অস্থির মস্তিষ্ক কিন্তু মানুষ, ওই জন্য ধীর স্থিরভাবে কাজ করতে হবে। ফার্স্টে কিন্তু আপনাদেরকে মৌনভাবে মৌনভাবে একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ নমো, আবার চিৎকার করে চেঁচিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় একশো আট বার জপ করবেন ধৈর্যটাকে আনার জন্য। তারপরে শ্রীং বীজ মন্ত্র শ্রীং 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 জপ করবেন একশো আট বার। তারপরে ক্রিং দক্ষিণাকালী ক্রিং দক্ষিণাকালী একশো আট বার জপ করবেন, আর কিছু করতে হবে না। তারপরে কি করবেন, যত পারবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ফল দান, মিষ্টি দান, এইসব জিনিসগুলো দান করবেন। এবং একটা ফিটকিরি নিয়ে আসবেন, সবুজ কাপড়ে মুড়ে বাড়ির ঘরের ঈশান কোণে রেখে দেবেন। একটা ফিটকিরি নিয়ে এসে সবুজ রুমাল দিয়ে মুড়ে ঘরের ঈশান কোণে রেখে দেবেন। বাড়ি থেকে বেরোনোর সময় এক টুকরো এলাচ মুখে দিয়ে বেরোবেন প্রত্যেকটা দিন। বাড়ি থেকে বেরোনোর সময় একটা এলাচ মুখে দিয়ে বেরোবেন এবং এক বাটি এলাচ একটা কাচের বাটিতে নিয়ে সেটা ঘরের পূর্ব দিকে রেখে দেবেন, যেই ঘরে আপনি ঘুমোন। এবং যখনই বেরোবেন ওখান থেকে একটা করে এলাচ নিয়ে খেতে খেতে বেরোবেন। এই যে আমি বারোটা রাশির কথা বললাম, সব থেকে ইম্পর্টেন্ট বিষয় যে আপনি টোটকা করছেন না করছেন সেটা আপনার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। তবে একটা জিনিস আপনারা করুন, যেটা আমি রিকোয়েস্ট করবো যেটা করার জন্য, সেটা হচ্ছে ঈশ্বরের বীজ মন্ত্রগুলো জপ করুন। কারণ কার কি দশা রাশি আমি তো জানি না, হয়তো অনেকে টোটকা করে বলবেন আমি টোটকা করলাম কোনো কিছুই হলো না। না হওয়ারই কথা, যদি দশা রাশি ভালো না থাকে তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটে না। ওই জন্য ঈশ্বরকে ডেকে যদি বীজ মন্ত্রটা জপ করেন তাও কিছুটা দশারাশি কাটবে। আর দশারাশিটা মহালয়ার অমাবস্যায় যে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে যদি খারাপ থাকে কাটিয়ে নেবেন। একটা পূর্ণ তিথি মহালয়ার দিন অমাবস্যায় দশা মা দেবী পক্ষ পড়ে যাচ্ছে, মা আসছে, ঈশ্বর যেন আপনাকে দুহাত ভরে দেয়, সেই জন্যই কিন্তু এই অনুষ্ঠান, সেই জন্য এত টোটকা বলা বারোটা রাশির জন্য এবং এত বীজমন্ত্র আপনাদের জন্য প্রদান করা, যেন আপনারা কিছুটা হলেও উপকৃত হন। ওই জন্য বলি, একটা রিকোয়েস্ট আমি করি যে বিশ্বের প্রত্যেকটা মানুষকে অনুষ্ঠান আপনারা শেয়ার করে দেবেন, অনুষ্ঠান লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।